আপনারা দেখেছেন হেলিকপ্টার যোগে আমরা আঠাশ দিনের একটা বাচ্চাকে আমিয়ার রাইহান আমরা যে উদ্ধার করেছিলাম জামিয়া রশিদিয়া থেকে আমাদের দেশের মানুষ কত ভালো যে সবাই যার যার জায়গা থেকে ছুটে আসতেছে আপনাদের জন্য আজকে যে পরিস্থিতি এটা হচ্ছে আল্লাহর পরীক্ষা আমাদের উৎকীর্ণ হতে হবে ইনশাল্লাহল্লা আল্লাহ ইনকুম আসসালামু আলাইকুম আলহামদুল্লাহিখ আলাহিলিম্লাহ হামাক সম্মানিত দেশবাসী প্রিয় এলাকাবাসী প্রিয় মুসুল্লেন কেরাম আমরা এখন আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী প্রাচীনতম প্রতিষ্ঠান ধর্মীয় প্রতিষ্ঠান ঈসাপোরা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে আলহামদুলিল্লাহ আমাদের অর্থ এলাকাতে সারা দেশ থেকে হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখানে এসেছে বিতরণ হয়েছে অনেক অসংখ্য মানুষ গ্রহণ করেছেন সেই ত্রাণ তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এরা হচ্ছেন বাংলাদেশের এই কোরআনের পাখি এবং ওলামাই কেরামদের মাথার তাজ বিশেষ করে এই ইমাম এবং আলেম ওলামাদের সান মান রক্ষার্থে বর্তমান সারা দেশে যে আলোচিত একটি সংগঠন এ সাহাবা কাউন্সিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসির কোরআন হজরত মারানা হাফিজ মুফতি স্বামী মজুমদার উপস্থিত রয়েছেন এবং আন্তর্জাতিক মানের হিটস প্রতিষ্ঠান রায়হান ইন্টারন্যাশনাল হিটস মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক বিশিষ্ট আলেমী দিন হজরত মারানা মুফতি আব্দুল কাইম মোল্লা হুজুর দিনও উপস্থিত হয়েছেন আরও আনন্দের বিষয় হচ্ছে যাকে আমরা বিভিন্ন মাহফিলে এক বছর দুই বছর আগে দাওয়াত করে নিয়ে আসি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারী এবং নাসিদ শিল্পী এবং হাফিজ কোরআন বিশ্বের বিভিন্ন দেশে কয়েকবার আন্তর্জাতিকভাবে পুরস্কার প্রাপ্ত মিডিয়া ব্যক্তিত্ব হাফিজ কারি নাসিদ শিল্পী কারি আবু রাইহান তিনি উপস্থিত হয়েছেন এবং অনেক মিডিয়া কর্মীরা উপস্থিত হয়েছেন প্রিয় উপস্থিতি এখন আমরা কিছুক্ষণের মধ্যেই ত্রাণ বিতরণ শুরু করব এই শুরুতেই আমরা একটু বক্তব্য নিচ্ছি আমাদের একটু নসিহত করছেন আমাদের মাথার তাজ বিশিষ্ট আলম মুফাসের কোরআন শানে সাহাবা কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলমী দিন মুফসির কোরআন হজরত মারানা হাফেজ মুফতি শামীম মজুমদার দামাত বরকাত আজকের এই অনুষ্ঠানে যিনি আমাদের যাকে উপলক্ষ করে আমরা এখানে এসেছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জননন্দিত মুফাসির কোরআন মারান আশাফ আলী হাফিদ আহুল্লাহ আপনারা গর্বিত তাকে এই এলাকায় ইসলামিক অভিভাবক হিসেবে পেয়ে আমি মনে করছি আপনারা গর্বিত আজকে সাহাবাদ জাতীয় ক্ষতি ফাউন্ডেশন এবং রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও যৌথ উদ্যোগে আছে এখানে আপনাদের মাঝে উপহার বিতরণ করবার জন্য আমরা ঢাকা থেকে ছুটে এসেছি আপনারা জানেন রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি বিশ্ব জয়ী হাফিজদের মাদ্রাসা এই মাদ্রাসার পক্ষ থেকেই মূলত এই আয়োজনটি হয়েছে আমরা এসেছি আমরা প্রত্যেকেই যেন এখানে আমরা আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে পারি এজন্য রায়হান মাদ্রাসার পক্ষ থেকে এখানে বেশ কিছু সাতশ এখানে সাতশত পরিবারকে খাদ্য উপহার দেওয়ার জন্যে বিরিয়ানি বিরিয়ানি খাদ্য উপহার দেওয়ার জন্য আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ আমরা লক্ষ্য করেছি এই এলাকায় আরও বেশ কিছু প্রাণবাহী ট্রাক গাড়ি এগুলো এসেছে এটা দেখে আমরা প্রলঙ্কৃত হচ্ছি ভালো লাগছে

আপনারা দেখেছেন হেলিকপ্টার যোগে আমরা আঠাশ দিনের একটা বাচ্চাকে আর রায়হান আমরা যে উদ্ধার করেছিলাম জামিয়া রশিদিয়া থেকে আমরা আপনাদের সেবায় মৃত্যু পর্যন্ত আমাদের জীবনকে উৎসদ্গৃত করব ইনশাআল্লাহ আপনারা জেনে খুশি হবেন আমার মাদ্রাসায় একশো বাহাত্তর জন এটিম যাদের পিতামাতা নেই তাদেরকে আমি আমার অর্থায়নে লালন পালন করি আজকে এখানে ঘোষণা দিয়ে এই তো খাবার এখন শেষ হয়ে যাবে এরকম যদি কোনো ছেলে থাকে এখানে যার পিতামাতা মাতা দুজন মারা গেছে বা এই সময় মারা গেছে তার সন্তানের দায়িত্ব দশ বছর আমি কাইমুল্লা রায়হান পড়ালেখা কাপড় চাপড় চিকিৎসা সব কিছু আমরা করবো বলেন ইনশাল্লাহ এরকম যার পিতা মাতা মারা যাবে শুধু আমাকে ফোন দিবেন আমাদের ভাইকে ফোন দিবেন আশরাফ ভাইকে ফোন দিবেন আমরা চলে আসব আশরাফ আলী ভাই অনেক ভালো মানুষ আমি আপনাদেরকে শুধু একটু বলি দেশবাসীকে বলি আমরা আজকে আসার পথে তিন ঘন্টা আমরা আজকে ছিলাম এই জ্যামে পঁচানব্বই পার্সেন্ট গাড়ি সব গাড়িতে লেখা বন্যা দুর্গত মানুষ মানুষদের জন্য উপহার নিয়ে যাচ্ছি বলেন আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষ কত ভালো যে সবাই যার যার জায়গা থেকে ছুটে আসতেছে আপনাদের জন্য আমরা সেই শেষ রাত্রে উঠে পাক শুরু করছি আপনাদের জন্য সেই বিরিয়ানি আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা খেলে আমাদের কলিদাটা ঠান্ডা হবে আমরা মনে করি যে আপনার ছোট্ট ছেলেটা একটু একমুখী খাবার খাইলে আমাদের কলিদাটা ঠান্ডা হবে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইসাপুরার আমাদের ভাইয়ের জন্য দোয়া করি সানেশা ক্ষতি। খদিপ কাউন্সিল বাংলাদেশ এবং আর রায়হানের পরিবারের যৌথ উদ্যোগে আজকে এই আয়োজন আমি এই জায়গা যে অর্থায়ন হয়েছে সম্পূর্ণটাই আমাদের আর রায়হান পরিবারের আমি বাহিরের কোনো মানুষের কাছে আমি কালেকশন করি না এই বিষয়েও করি না আমি আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক নিরাপদে রাখুক আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এখানে যারা আছি সবাই ইসাপুরা গ্রামের বাসিন্দা এখানে এটা হচ্ছে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এখানে আমরা সবাই সবার দুঃখে সুখে কাছে থাকি এটা জনসভা নয় যে সমস্ত ওলামাহিকের আমরা আসেন এখানে বিভিন্ন মাহফিলে ঘন্টা পর ঘণ্টা ওয়াশ করেন লাখ টাকা আশি হাজার টাকা হাদিয়া দিয়ে আর হুজুরা নিজেরা এখানে এসেছেন আমরা সবাই আনন্দিত না সবাই আলহামদুলিল্লাহ তো সম্মানিত উপস্থিতি অনেকে অনুরোধ করেছেন কানে কানে অনেকে বলেছেন যে কারি আবু রায়হান বিশ্বজয়ী হাফেজ কারি নাসিদ আবু রায়হানের কণ্ঠে অল্প একটু তেলাওয়াত এক মিনিট শুনতে চান সবাই ইনশাল্লাহ সবার অনুরোধ ক্রমে আমি অনুরোধ করবো আমার স্নেহের প্রিয় ভাই হাফিজ কারি আবু রায়হানকে যদিও শরীর অনেক ক্লান্ত ঘুম নাই দিনে রাতে একটু কোরআন তেলাওয়াত করবে সবাই একটু ধৈর্য সহকারে শুনি তারপর আমরা ত্রাণ বিতরণ করবো সম্মানিত উপস্থিতি আমি তেলাওয়াতের আগে শুধু একটি কথাই বলবো আর সেটি হলো আমি আমি এবং আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহর কাছে যে আজকে যে পরিস্থিতি এটা হচ্ছে আল্লাহর পরীক্ষা আমাদের উৎকীর্ণ হতে হবে ইনশাল্লাহ আল্লাহ যেন সকল কিছু ঠিক করে দেন আবার যেন আমরা স্বাভাবিক অবস্থায় স্বাভাবিক জীবনযাপন করতে পারি فتواصوا به بل هم قوم طاغون فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تم

فَإِنَّ لِلَّذِينَ ظَلَمُوا ذَنُوبًا مِثْلَ ذَنُوبِ أَصْحَابِهِمْ فَلَا يَسْتَعْجِلُونَ فَوَيْلٌ لِلَّذِينَ كَفَرُوا مِنْ يَوْمِهِمُ الَّذِينَ صدق <applause> الله